Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আমার নাম শুভশ্রী।
And আমার নাম কৌশিক।
সো আজকে হচ্ছে রবিবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি। আজকে আমার এক ঘন্টা ড্রাইভিং লেসন ছিল, সো ওটা করে জাস্ট ফেরত এসেছি। নিচের থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি because আমরা এখন ব্রেকফাস্ট খাচ্ছি। সো এই দেখো একটা স্যালাড প্রিপেয়ার করেছি, এর মধ্যে জাস্ট লেটাস, ফেটা চিজ আর ওয়ালনাটস দিয়েছি অ্যান্ড ওপর দিয়ে হানি মাস্টার্ড ড্রেসিং। অ্যান্ড এখন আমাদের হ্যাশ ব্রাউনটা কুক হচ্ছে।
That's why ওই আওয়াজটা হচ্ছে শুনতে পাচ্ছ।
ইয়া, সো হ্যাশ ব্রাউনটা এয়ার ফ্রায়ারে কুক হচ্ছে অ্যান্ড আর দু মিনিট আছে, এক্ষুনি শেষ হয়ে যাবে। সো হয়ে গেলে এটা ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়বো। কোথায় যাচ্ছি আমরা?
হ্যাঁ, তারপরে আমরা surprise. Yeah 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 yeah.
Surprise. Okay, so আমরা যাচ্ছি আজকে একটা beachday, বাট কোন বিচ আমি তোমাদেরকে সারপ্রাইজ পরে বলছি। এখানে অনেক পপুলার এটা একটা বিচ, একটুখানি দূরে, লাইক আধ ঘন্টা ফর্টি ফাইভ মিনিটস মতো ড্রাইভ। সো ইয়া, চলো এখন আগে চটপট ব্রেকফাস্ট করে নিই। হোপফুলি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। সো এই দেখো আমার হ্যাশ ব্রাউন হয়ে গেছে অ্যান্ড ওপর দিয়ে দিয়ে দিয়েছি, এটা একসাথেই খেয়ে নেবো। অ্যান্ড কৌশিক এইদিকে টমেটো সস নিয়ে বসেছে, সো ওর টমেটো সস চাই। সো দুজনে আমরা এখন ব্রেকফাস্ট করে নিই, ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে বেরিয়ে পড়বো। আমরা বেরিয়ে পড়েছি ফাইনালি রোড ট্রিপে অ্যান্ড এখন আমরা যাচ্ছি হচ্ছি কোথায়?
আমরা এখন বেথেলস বিচে যাচ্ছি।
সো bethellsbeach এখানে একটা অনেক পপুলার বিচ, সো ওখানে এখন তোমাদের নিয়ে যাব। সো চলো এখন যাওয়া যাক। ওকে, সো আমরা বিচের কাছে এসে পড়েছি। এই দেখো এটা বিচে যাওয়ার রাস্তা অ্যান্ড কৌশিক সব লাইক চিলি বিন সব জিনিস নিয়ে নিয়েছে। আমরা টাওয়েলটা পরে নিয়েছি যাতে ইউনো ক্যারি কম করতে হয়। বাট ইয়া, এখন আমরা যাবো, গিয়ে আমাদের এই সেট আপ করবো, গিয়ে তারপরে বসবো। চলো এখন হেঁটে হেঁটে যাই। সামনে সমুদ্র দেখতে পাচ্ছি, বেশ মজা লাগছে। এই বছরের ফার্স্ট রোড ট্রিপ আমাদের সাকসেসফুল হোপফুলি। ওকে, সো আমরা পৌঁছে গেছি অনেকটা ক্লোজ। এন্ড এদিকে দেখো এই মাউন্টেন ভিউটা, সবাই লাইক চারিদিকে মাউন্টেন এন্ড কত সুন্দর লাগছে। কৌশিক যাচ্ছে, সব কৌশিকই ক্যারি করছে, আমি জাস্ট টাওয়েলটা ক্যারি করছি আমার হাতে।
সব আমি ক্যারি করছি,
বাট ইয়া, এখন যাচ্ছি আমরা। এটাই like classic New Zealand, like বিচেসে যাওয়া এন্ড গিয়ে একটুখানি you know beach জিনিস করা। আমরা করছি ফাইনালি এই বছর প্রথমবার। সো আমাদের টেন্ট সেট আপ হয়ে গেছে অ্যান্ড সব জিনিস রেখে দিয়েছি এখানে।
নিয়েছি আমরা। তো হোপফুলি হাওয়াতে চলে যাবে না।
ইয়া, সো আমাদের দেখো চিলি বিন আছে, একটা ব্যাগ আছে, ওর মধ্যে সব জিনিস আছে, কিছু খাবার আছে, টাওয়েলস এন্ড স্টাফ আছে। অ্যান্ড এই গজিবোটা বেশ একটা ভালো হয়েছে, এটা এর এবছরের নতুন পারচেজ। সো আগের দিন কৌশিক কিনে এনেছে এটা। সো
Alright, so hopefully এটা লাস্ট করবে এখন।
ইয়া, আমরা যাই জলে, চলো।
Yeah, এখানেই আছে।
ওকে, সো এখানে অনেকে আছে, লাইক না অনেকেও না, বিহাতে আরো ভিড় ছিল আগের বার, বাট ইয়া বেশ লোকজন আছে। অ্যান্ড জলটা বেশ ঠান্ডা গরম মিলিয়ে লাইক এক একটা ওয়েভ এক এক রকম টেম্পারেচার। বাট তোমাদের একটা ঘুরিয়ে থ্রি সিক্সটি দেখিয়ে দিই বিচটা কেমন লাগছে। অ্যান্ড এখানে লাইক লাইফ গার্ডস আছে, আর দূরে আছে হচ্ছে আমাদের টেন্ট, দেখা যাচ্ছে না কোথায় আমাদের টেন্ট খুঁজে পাচ্ছি না। I think life গার্ডের গাড়ির পেছনে আছে। বাট ইয়া, এখানে আমরা জলে যাবো এখন, কৌশিক আমার জন্য ওয়েট করছে। সো তুমি ফোনটা রেখে এসো টেন্টে, অ্যান্ড তারপরে আমরা জলে যাই।
Alright.
So জলে ফোন নিয়ে রেকর্ড করা যাবে না, সো আমরা তারপর জলে যাবো একসাথে। ওকে, মজা করি।
Yeah.
ইয়া, সো আমরা রাউন্ড ওয়ান করে চলে এসেছি। অ্যান্ড এই দেখো স্যান্ডউইচ প্যাক করে এনেছিলাম।
সব প্যাক করে নিয়েছি আমরা বাড়িতে, অনেক প্রিপেয়ার্ড।
সো ইয়া, অনেক প্রিপেয়ার্ড হয়ে এসেছি আজকে। এই জন্য না আমরা অনেক প্ল্যানিং করি। তোমাদের দুদিন আগে আমি বলেছিলাম লাইক আমাকে প্ল্যানিং করতে হবে, উইকেন্ডে কিছু একটা প্ল্যান আছে, তো এই সব প্ল্যানিং। সো এখন যে স্যান্ডউইচ একটা খেয়ে নেবো, because lunch time হয়ে গেছে, দেড়টা মতো বাজে। সো খেয়ে নি খেয়ে নি ওদিকে একটা কেভ আছে ওখানে, সো ওখানে হয়তো একটুখানি যেতে পারি, জানি না ভেতরে অন্ধকার থাকবে কিনা, এখানেই আছে। সো ওই কেভটাতে যাবো অ্যান্ড তোমাদেরকে দেখাবো। এখানে একটা কেভ আছে, যেতে পারো, বাট আমি এই জলটা ক্রস করে যেতে চাই না, অনেক ঠান্ডা। ওখানে বাচ্চারা খেলতে পারে। আর এখানে একটা কেভ আছে, এখানে অনেকে ফটো নেয়, আমি ওয়েডিং ফটোজ দেখেছি এখানে অনেকে নেয়। বেশ ভালো লাগছে। আমরা বান্ডাবাগটা খাচ্ছি এখন, ওখানে একটুখানি ওয়াক করবো, চলো ওদিকটা যাই।
Alright.
So আমরা এদিকে যাবো, একটুখানি ঘুরে দেখবো এই রাউন্ড ওখান দিয়ে ক্রস করতে পারে। জলের মধ্যে মাছও আছে, মাছ দেখছিলাম একটু আগে। সো এই দেখো এদিকে সবাই সার্ফ করছে এন্ড আমরা এই পাশটাতে চলে এসেছি এন্ড এখানে অনেক লোকজন আছে। আমরা ওদিকটাতে এখন যাব। কৌশিক যাই আমরা?
Yeah.
যাই ওদিকে কি আছে দেখি। ও জল এদিক অব্দি চলে আসছে, ওয়াও। আমাদেরকে গরম স্যান্ডটা ঠান্ডা করে দিচ্ছে। স্যান্ডটা অনেক গরম, আমার পা একটু আগে বার্ন হয়ে যাচ্ছিল।
Oh yeah.
তারপরে আমি দেখো জুতো পরে নিয়েছি এখন, মানে খালি পায়ে হাঁটতে যাচ্ছিলাম, পা বার্ন হয়ে যাচ্ছিল। বাট আমরা ওই কেভটা ওখানে একবার যাই, দেখি ওখানে কি আছে। এন্ড ওই পাশটাতেও বেশ ভালো। ওকে, সো আমরা এই কর্নারটাতে এসে পড়েছি। এখানে দেখো এরকম রকস এন্ড স্টাফ আছে। কৌশিক ওই দিকটা যাচ্ছে হাঁটতে। এন্ড তোমরা এরকম নিউজিল্যান্ডে অনেক দেখতে পেয়ে যাবে। এটা bethellsbeach অনেক পপুলার। সো চলো এখানে একটুখানি এনজয় করি, রিল্যাক্স করি, তারপরে যাই। ওকে, সো এখানে দেখো একটা সিঁড়ি আছে, তোমরা উপরেও হয়তো যেতে পারো, আমি জানি না দরজা বন্ধ কিনা, বাট ইয়া এদিকের থেকে রক্সটা এখানটা এরকম লাগছে দেখতে। এন্ড তো ওয়াটার স্প্ল্যাশ হচ্ছে, বেশ মজা হচ্ছে, সবাই হাঁটছে, সার্ফ করছে। দেখো সার্ফ বোর্ড নিয়ে একজন যাচ্ছে। So yeah, so much fun.
I'm surprised you're not.
So আমি ওখানে দাঁড়িয়ে না ওই কেভটার ওখানে রেকর্ড করছিলাম যে তোমাদের দেখাবো বলে, এন্ড পুরো জলটা এত জোরে এসছে, আগের ক্লিপটাতে তোমরা দেখলে, ওই দেখো এত জোরে এসছে, পুরো আমি অর্ধেকটা ভিজে গেছি।
অনেক কাছে চলেছে।
এন্ড এখন যাবো টেন্টে বাপাস গিয়ে তারপরে ফোনটা রেখে আবার জলে যাচ্ছি একটুখানি, ব্যাস এটাই লাস্ট রাউন্ড, তারপরে যাবো হচ্ছে বাড়ি। বাট ইয়া জলের মধ্যে একটুখানি ফান করতে চাই, একটু এনজয় করতে চাই। তোমরা জানো আমরা আগে সুইমিং লেসন্স নিতাম যখন আমরা ব্লগ স্টার্ট করেছিলাম, আর আমাদের ফার্স্ট ব্লগটা ছিল মাঙ্গাবাই হেডসে, একটা বিচ ব্লগ। সো আবার লাইক হোল সার্কেল ব্যাক আসছে। সো চলো এখন জলে যাই, অনেকদিন জলে যাওয়া হয় না, সুইমিং তো উইন্টারের জন্য অফ রেখেছিলাম। খুব মজা হচ্ছে, আর একটু মজা করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
Okay, so আমরা আবার জলের থেকে ঘুরে চলে এসেছি। প্রচণ্ড সানি, আমি চোখ খুলতে পারছি না। অ্যান্ড লাইক এখন আমরা একটুখানি স্প্রাইট খাচ্ছি, একটু রিল্যাক্স করছি অ্যান্ড তারপরে বেরিয়ে পড়বো। দেখতেই পাচ্ছ লাইক সুইম গিয়ার থেকে চেঞ্জ করে নিয়েছি টাওয়েলসে, because like ঠান্ডা লেগে যাবে না হলে। অ্যান্ড ইয়া, খুব মজা হলো আজকে। তোমার ভালো লাগলো?
Yeah, so কখন যেতে চাও?
এই তো এক ঘন্টার মধ্যে বেরোবো তাহলে।
Alright, yeah.
দেখো বিচের মধ্যে কি একটা হর্স নিয়ে যাচ্ছে, ঘোড়া ঘোড়া চালাচ্ছে। এই আমাদের সামনে দিয়ে ঘোড়া চালিয়ে যাচ্ছে।
Yeah.
ওয়াও।
বলি আমাকে, তুমি যেতে চাও? আমাকে বলি?
না না, আমি ঘোড়াতে উঠতে চাই না, বাট ইয়া আমাদের সামনেই হঠাৎ করে চলে এলো কোত্থেকে। এখানে অনেক লাইক ঘোড়ার আস্তাবল আছে, আমরা আস্তে আস্তে দেখছিলাম, ওখান থেকেই মনে হয় এসছে। মেয়েটা ঘোড়ায় করে যাচ্ছে। সো আমাদের সব প্যাক আপ করা হয়ে গেছে। আরেকবার বিচটা দেখে নাও। অ্যান্ড আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, প্রচন্ড হাওয়া দিচ্ছে। সো সবাই মোটামুটি চলে গেছে না?
Yeah, so like সব lifeguards are five o'clock এ শেষ হচ্ছে।
ইয়া
So yeah, এখন কি like around four forty-five, so আমরা পুরো দিন স্পেন্ড করে নিয়েছি।
ইয়া সো চলো এখন আমরা গাড়িতে যাই অ্যান্ড তারপরে বাড়ি। ওকে, সো আমাদের এখানে হয়ে গেছে অ্যান্ড আমরা এখন বেরিয়ে যাচ্ছি। সো সোয়া পাঁচটা মতো বাজে, বাড়ি বাড়ি যেতে যেতে প্রায় ছটা মতো বেজে যাবে। সো ইয়া, চলো এখন বাড়ি যাওয়া যাক। ওকে, সো এখন ডিনার টাইম হয়ে গেছে অ্যান্ড আমরা দেখো চিকেন বেক করছি। আর এইদিকে দেখো কাঁচা তেজপাতা পেয়েছি। সো ওই বিচের ওখানেই একজন এই তেজপাতাগুলো ফ্রিতে দিচ্ছিল। সো বাড়িতে এসে সব ছাড়িয়ে ধুয়ে নিয়েছি অ্যান্ড এগুলো শুকিয়ে গেলে ফ্রিজে রেখে দেবো। কাঁচা তেজপাতা আমার বেশ ভালো লাগে ইউজ করতে, সো ফ্রিতে পেলাম আজকে, বেশ এখন এটা ইউজ করতে পারবো। ওকে, সো এখন অনেকটা রাত্রি হয়ে গেছে অ্যান্ড আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। Dish washer, dryer, washing machine সব চালিয়ে দিয়েছি, ব্যাকগ্রাউন্ডে আওয়াজটা তো শুনতেই পাচ্ছ। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।